আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, welcome back to math park. আশা করি সকালে ভালো আছেন। আজকে আমরা হচ্ছে অনার্স দ্বিতীয় বর্ষের ইংলিশের চূড়ান্ত সাজেশন নিয়ে আলোচনা করব। যাদের একদমই প্রিপারেশন নেই, অর্থাৎ ইংলিশ নিয়ে একটা কনফিউশন কাজ করে, আপনারা হচ্ছে কিভাবে পাস মার্ক তুলতে পারেন, আমরা এর জন্য মূলত আজকে হচ্ছে আনসিন অংশ এবং হচ্ছে রিটেন অংশ নিয়ে আলোচনা করব। ইংলিশ কিন্তু আপনাদের হচ্ছে 100 মার্কের পরীক্ষা হয়ে থাকে, এর মধ্য থেকে যদি আপনারা হচ্ছে 40 মার্ক তুলতে পারেন তবে কিন্তু আপনারা হচ্ছে পাস মার্ক রাখতে পারেন। অর্থাৎ পাস মার্ক পেতে হলে আপনাদের কিন্তু 40 মার্ক তুলতে হবে। আপনাদের কিন্তু রিটেন অংশে কিন্তু 35 রয়েছে, সেই ক্ষেত্রে রিটেন অংশ পড়ে কিন্তু পাস মার্ক কভার করা যাবে না। অবশ্যই হচ্ছে আপনাদের গ্রামার পার্টে মনোযোগ দিতে হবে এবং আনসিন প্যাসেজের অংশেও কিন্তু মনোযোগ দিতে হবে। আজকে প্রথম অংশে আমরা হচ্ছে আনসিন প্যাসেজ নিয়ে আলোচনা করব। আনসিন যে প্যাসেজ রয়েছে এইটা কিন্তু সবচেয়ে বেশি সম্প্রতি ঘটে যাওয়া ঘটনায় 80% কমন হয়ে থাকে। অর্থাৎ আপনাদের সম্প্রতি যে ঘটনাগুলো রয়েছে এই ঘটনার উপরে কিন্তু হচ্ছে এই আনসিন প্যাসেজটা বেশি হয়ে থাকে। আপনাদের জন্য এই চারটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, যেহেতু হচ্ছে এই চারটি সাম্প্রতিক ঘটনা। তার পরবর্তী যে 5 রয়েছে ব্লু ইকোনমি, এটা কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই তিনটা, অর্থাৎ এই চারটার পর কিন্তু এটা গুরুত্বপূর্ণ। এখানে আমি টোটাল হচ্ছে 16টা প্যাসেজ আপনাদের দিব, এ থেকে ইনশাআল্লাহ একটি আপনারা কমন পাবেন। এখানে 6 নাম্বার রেখেছি লিসেনিং স্পিকিং থেকে শুরু করে একটি ইংলিশের যে প্যাসেজ রয়েছে এটা একটু পড়বেন, এটা কিন্তু হচ্ছে আপনাদের বইয়ে রয়েছে। অর্থাৎ নিচে যতগুলো থাকবে এগুলো কিন্তু আপনাদের বইয়ে রয়েছে। তার পরবর্তীতে এখানে 7 নাম্বারে কিন্তু হচ্ছে সেফ ফুড নিয়ে পিওর এবং সেফ ফুড, এটা একটু পড়বেন। দেন হচ্ছে কালচার শক, এটাও একটু পড়বেন। টোটাল আমি 16টা রেখেছি, সবগুলো একটু পড়বেন। সবগুলো যখন আপনারা কভার করে যাবেন ইনশাআল্লাহ হচ্ছে এই রিলেটেড থেকেও যদি আসে আপনারা কিন্তু অ্যান্সার করতে পারবেন। তো টোটাল হচ্ছে এখানে 13 নাম্বার যে রয়েছে, তার পরবর্তীতে যদি আমি বাকি তিনটা হাইলাইটেড করে দিই একটু লক্ষ্য করুন। এবং সর্বশেষ অংশে কিন্তু হচ্ছে এই তিনটি প্যাসেজ রয়েছে। অর্থাৎ টোটাল এখানে আমি 16টা প্যাসেজ আপনাদের দিয়েছি। এই 16টা যদি কভার করতে পারেন ইনশাআল্লাহ একটি আপনারা কমন পাবেন। এবং এখান থেকে যে আইডিয়াগুলো আপনারা গ্যাদার করতে পারবেন সেটা কিন্তু হচ্ছে আপনাদের রিটেন পার্টেও অনেক বেশ একটা কাজে লাগবে। এই ছিল আপনাদের হচ্ছে আনসিন পার্ট। আশা করি হচ্ছে এইখানে যে 16টা রয়েছে এই 16টা কভার করলে আপনাদের এনাফ। এখন আমরা হচ্ছে গ্রামার পার্ট নিয়ে আলোচনা করব এবং গ্রামার পার্ট শেষে হচ্ছে আমরা হচ্ছে রিটেন পার্ট নিয়ে আলোচনা করব। এখন যদি হচ্ছে আমরা গ্রামার পার্ট নিয়ে আলোচনা করি, আপনাদের 2 থেকে 9 নং পর্যন্ত কিন্তু হচ্ছে আপনাদের গ্রামার পার্ট থাকবে এবং টোটাল মার্ক হচ্ছে 45। অর্থাৎ ইংলিশের ক্ষেত্রে কিন্তু সর্বোচ্চ মার্ক এখানে, অর্থাৎ ম্যাক্সিমাম মার্ক কিন্তু হচ্ছে এইখানে থেকে গ্রামার পার্টে। আপনাদের হচ্ছে ভালো মার্ক থেকে শুরু করে পাস মার্কের জন্য কিন্তু অবশ্যই আপনাদের এই গ্রামার পার্টে ফোকাস করতে হবে। এখানে কিন্তু হচ্ছে টোটাল 9টা টপিক রয়েছে, প্রত্যেকটির মান হচ্ছে 5, এখানে হচ্ছে 45 মার্কস। গ্রামার অংশে ভালো করতে হলে আপনাদের অবশ্যই কিন্তু রুল সম্পর্কে জানতে হবে, কারণ আপনাদের হচ্ছে সেম সেন্টেন্স কিন্তু না আসতে পারে, আপনাদের রুলস থেকে আসবে। অর্থাৎ প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু এখানে রুলস থেকে আসবে। এখানে কিন্তু হচ্ছে আপনাদের কারেকশন প্লাস হচ্ছে WH, এটা কিন্তু সবচেয়ে সহজ, এবং আর্টিকেল রিঅ্যারেঞ্জ বলেন, তারপর হচ্ছে পাঞ্চুয়েশন মার্ক, এটা কিন্তু হচ্ছে P, এবং হচ্ছে চেঞ্জিং ওয়ার্ড ট্রান্সলেশন। অর্থাৎ প্রত্যেকটি কিন্তু যদি আপনারা হচ্ছে একটু মনোযোগ দিয়ে পড়েন সেই ক্ষেত্রে কিন্তু এখানে 45 থেকে 35 মার্ক তোলা কিন্তু একদম ইজি। অর্থাৎ গ্রামার মার্ককে হচ্ছে জাস্ট হচ্ছে রুল ফলো করে যদি আপনারা পড়াশোনা করেন সেই ক্ষেত্রে কিন্তু এখানে মার্ক তোলা অনেক ইজি। অর্থাৎ আপনারা চেষ্টা করলে কিন্তু এখান থেকে খুব ইজিলি কিন্তু হচ্ছে আপনারা 40 মার্ক তুলতে পারবেন। এই হচ্ছে আপনাদের গ্রামার অংশ। আমি আবারও বলছি এখান থেকে আপনারা, এবং এইখান থেকে শেষ মুহূর্তের জন্য আপনারা যদি হচ্ছে ভালো করতে চান বিগত বছরের নিয়মগুলো পড়বেন, অর্থাৎ এখানে প্রশ্ন পড়বেন হচ্ছে 7 বছর পর্যন্ত।
7 বছরের হচ্ছে রুলসগুলো দেখবেন, রুলসগুলো দেখলে ইনশাল্লাহ হচ্ছে এখান থেকে ভালো একটি মার্ক আপনাদের ইজিলি কমন হয়ে যাবে। এই ছিল হচ্ছে গ্রামার পার্ট। এখন হচ্ছে আমরা রিটেন পার্ট নিয়ে আলোচনা করব। সর্বশেষ অংশে আমরা রিটেন পার্টের প্রত্যেকটি অংশে কিন্তু হচ্ছে গুরুত্বপূর্ণ যা যা আপনাদের জন্য তা হাইলাইটেড করে দিব। এখন যদি হচ্ছে আমরা রাইটিং পার্টের প্যারাগ্রাফ নিয়ে আলোচনা করি, প্যারাগ্রাফে মূলত হচ্ছে আপনাদের 8 মার্ক থাকে, অর্থাৎ এখানে টোটাল থাকবে আপনাদের 8 মার্ক। এখানে কিন্তু আমি অনেকগুলো হচ্ছে প্যারাগ্রাফ হাইলাইটেড করে নিয়েছি, এইখান থেকে কিন্তু একটি ইনশাল্লাহ আপনাদের কমন থাকবে। এবং এই বছর আপনাদের হচ্ছে প্যারাগ্রাফের ক্ষেত্রে ব্যাড সাইড যেগুলো রয়েছে, অর্থাৎ ব্যাড সাইড, এই টপিকে কিন্তু হচ্ছে আপনাদের প্যারাগ্রাফ আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। আমরা যদি হচ্ছে একটু ব্যাড সাইডগুলো হাইলাইটেড করে একটু লক্ষ্য করুন, এখানে ক্লাইমেট চেঞ্জ, তারপর হচ্ছে green house effect, drug addiction, eve teasing এবং হচ্ছে ডয়ারি সিস্টেম, ডিফরেস্টেশন, এগুলো মূলত হচ্ছে আপনাদের কিন্তু হচ্ছে ব্যাড সাইড প্যারাগ্রাফ। আশা করি হচ্ছে আপনারা ব্যাড সাইডে কিন্তু হচ্ছে সবচেয়ে বেশি ফোকাস করবেন। দেন হচ্ছে গুড সাইড রিলেটেড যেগুলো রয়েছে এগুলো পড়বেন, অবশ্যই পড়বেন, তবে হচ্ছে এগুলো একটু ব্যাড সাইড ফোকাস করার বেশি চেষ্টা করবেন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যাদের একদমই প্রিপারেশন নেই তারা হচ্ছে ব্যাড সাইড রিলেটেড একটি হচ্ছে প্যারাগ্রাফ পড়ে কিভাবে হচ্ছে অনেকগুলো প্যারাগ্রাফে অ্যান্সার করা যায়, এই টপিকটা হচ্ছে একটু যদি ক্লিয়ার করে রাখেন। অর্থাৎ আমি বলছি যাদের শেষ মুহূর্তে একদম প্রিপারেশন নেই তারা হচ্ছে এই রিলেটেড একটু চেষ্টা করবেন। এবং গুড সাইড রিলেটেড যে প্যারাগ্রাফ, একটি প্যারাগ্রাফ পড়ে হচ্ছে আপনাদের অনেকগুলো প্যারাগ্রাফ অ্যান্সার করা যায়, ওই রিলেটেড যে হচ্ছে সিস্টেম রয়েছে ওইটা পড়ে নেবেন, সেই ক্ষেত্রে আপনারা খুব সহজে কিন্তু 5 মার্ক অ্যান্সার করতে পারবেন। এই ছিল হচ্ছে প্যারাগ্রাফ অংশ। প্যারাগ্রাফ বা হচ্ছে রিটেন অংশ থেকে কিন্তু গ্রামার পার্টে কিন্তু অ্যান্সার করা অনেক সহজ। সেখানে কিন্তু 9টি টপিক রয়েছে, 9টিতে হচ্ছে 45 মার্ক। আপনারা জাস্ট হচ্ছে রুলসগুলো এবং বিগত বছর প্রশ্নগুলো ফলো করে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু গ্রামার পার্টে অনেক ভালো একটি মার্ক অ্যান্সার করতে পারবেন। এই জন্য আমি বলছি কিন্তু আপনাদের গ্রামার পার্টে সবচেয়ে বেশি ফোকাস করতে। আপনাদের রিটেন পার্টে যদি প্যারাগ্রাফ একটু লক্ষ্য করেন, এখানে কিন্তু অনেকগুলো হচ্ছে প্যারাগ্রাফ রয়েছে, এই অনেকগুলো থেকে হচ্ছে জাস্ট হচ্ছে 8 মার্ক। কিন্তু আপনার গ্রামার পার্টের ক্ষেত্রে কিন্তু দেখা যায় বেশ কিছু জাস্ট নিয়ম পড়বেন, এই নিয়ম পড়লে কিন্তু হচ্ছে খুব ইজিলি আপনারা প্রত্যেকটা টপিকই হচ্ছে 5 মার্ক তুলতে পারেন। এই জন্য গ্রামার পার্টে ভালো একটা ফোকাস দেওয়ার চেষ্টা করবেন। এখন আমরা হচ্ছে রিটেন পার্টের অ্যাপ্লিকেশন নিয়ে আলোচনা করব। আপনাদের হচ্ছে অ্যাপ্লিকেশন বা হচ্ছে লেটার অংশে 8 মার্ক থাকবে, আপনারা হচ্ছে দুইটার যে কোনো একটা অ্যান্সার করতে পারেন। তো আমরা হচ্ছে যদি এখানে প্রথমত অ্যাপ্লিকেশন অংশ নিয়ে আলোচনা করি, এখানে লক্ষ্য করুন আমি হচ্ছে টোটাল 60টি অংশ ভাগ করে নিয়েছি, তবে কিন্তু 60টির মাঝে কিছু কিছু টপিক ভাগ রয়েছে। প্রথম অংশে ইনক্রিজিং ফ্যাসিলিটিস, এখানে কিন্তু হচ্ছে কম্পিউটার ল্যাব আসতে পারে, হচ্ছে কমন রুম আসতে পারে। তার পরবর্তীতে হচ্ছে 2 number English daily for college common room, এটা কিন্তু হচ্ছে আসতে পারে। এই চারটা থেকে কিন্তু হচ্ছে একটি শিখলে, অর্থাৎ সিটিং আপ একটা শিখলে কিন্তু হচ্ছে computer lab, canteen, debating club বা হচ্ছে এই ওয়াইফাই জোন সবগুলোর থেকে যে কোনো একটি লিখতে পারবেন। তার পরবর্তীতে হচ্ছে ক্লিনিং যে campus, using multimedia in class, এই দুইটা থেকে হচ্ছে একটা গুরুত্বপূর্ণ। এবং 6 নাম্বার হচ্ছে সিকিং পারমিশন, অর্থাৎ পারমিশনের জন্য স্টাডি ট্যুর হতে পারে, স্টেজিং যে ড্রামা হতে, ব্লাড ডোনেশন হতে পারে, এই তিনটা থেকে একটা কমন পড়তে পারে। এবং হচ্ছে কি আপনারা জাস্ট হচ্ছে সিকিং পারমিশন টাইপ কিন্তু শিখলে এই তিনটা ইজিলি শিখতে পারবেন। 7 নাম্বার হচ্ছে banning the use of mobile phone এবং হচ্ছে জব অ্যাপ্লিকেশন উইথ সিভি।
অর্থাৎ টোটাল এই অংশগুলো যদি পড়েন, এবং এখানে আমি একটু ভাগ করে দিচ্ছি, আপনার হচ্ছে এই যে ইনক্রিজিং ফ্যাসিলিটিস, এটা কিন্তু একটা শিখলে যত টাইপ হচ্ছে ফ্যাসিলিটিস আপনাদের হচ্ছে বৃদ্ধি করা দরকার, আপনি সবগুলো লিখতে পারবেন। এবং হচ্ছে সিটিং আপ, তারপর হচ্ছে সিকিং পারমিশন, এই যে টপিকগুলো রয়েছে আপনারা যদি হচ্ছে একটা টাইপ শিখতে পারেন সেক্ষেত্রে কিন্তু এখানে যে ভাগ ভাগ আকারে কতগুলো রয়েছে সবগুলো টপিক আপনারা হচ্ছে ইজিলি কভার করতে পারবেন। এই টপিকগুলো শিখলে কিন্তু হচ্ছে এখানে আপনারা 8 মার্ক খুব ইজিলি পেয়ে যাবেন। অর্থাৎ যারা হচ্ছে অ্যাপ্লিকেশন অ্যান্সার করতে চান এই টপিকগুলো পড়লে কিন্তু আপনাদের ইনশাল্লাহ একটি কমন পড়বে। যারা হচ্ছে অ্যাপ্লিকেশন অ্যান্সার না করে লেটার অংশ অ্যান্সার করতে চান এখানে কিন্তু হচ্ছে 8 মার্ক। আমি হচ্ছে কিছু অংশ হাইলাইটেড করে নিয়েছি, অর্থাৎ টোটাল কিন্তু হচ্ছে 9টা রেখেছি। এখান থেকে হচ্ছে 9টা যদি আপনারা পড়তে পারেন সেই ক্ষেত্রে হচ্ছে ইনশাল্লাহ একটি কমন পাবেন। এখানে হচ্ছে avoiding bad company, bad effect of smoke, এখানে 4 নাম্বার এবং 5 নাম্বার যে রয়েছে importance of reading news paper এবং preparation for further exam, showing the hospitality, এটি হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট আপনাদের জন্য। Telling why you want to be a BCS cadre, এটা কিন্তু হচ্ছে রিসেন্ট টপিক আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। তার পরবর্তীতে হচ্ছে 9 inviting friend for a tour, অর্থাৎ এখানে যে টোটাল অংশ রয়েছে লেটার অংশের জন্য আপনারা হচ্ছে যদি এই 9টি পড়তে পারেন ইনশাআল্লাহ হচ্ছে 8 মার্কের জন্য একটু কভার করতে পারেন। আপনারা চাইলে হচ্ছে অ্যাপ্লিকেশন অ্যান্সার করতে পারেন বা হচ্ছে লেটার, অর্থাৎ অ্যাপ্লিকেশন বা হচ্ছে টোটাল দুইটা, এটা কিন্তু অথবা আকারে থাকবে বা হচ্ছে অর আকারে, এখানে হচ্ছে 8 মার্ক। এখন হচ্ছে সর্বশেষ অংশে আমরা হচ্ছে এসে রাইটিং সম্পর্কে জানব। এখন যদি হচ্ছে আমরা এসে রাইটিং নিয়ে আলোচনা করি, এটাতে মূলত হচ্ছে আপনাদের 15 মার্ক থাকবে। এখানে হচ্ছে বেশ কিছু আমি তুলে নিয়েছি। এটা হচ্ছে ফিমেল এডুকেশন, হয়তো লাইটের কারণে দেখা যাচ্ছে না, ফিমেল এডুকেশন। তো প্রথমত আমি নিয়েছি হচ্ছে ডিউটিস অফ স্টুডেন্ট যেটা রয়েছে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। পেরিডিজম বা হচ্ছে দেশ। 3 নম্বর হচ্ছে your childhood memory, empowerment of women বা হচ্ছে ফিমেল এডুকেশন যে বাংলাদেশে গুরুত্বপূর্ণ তা হচ্ছে নিয়ে লিখতে হচ্ছে ন্যাচারাল ক্লাইমেটিক্স ইন বাংলাদেশ বা হচ্ছে ফ্লাড ইন বাংলাদেশ। তার পরবর্তীতে হচ্ছে tea plantation, floods of Bangladesh, July movement, এটা কিন্তু হচ্ছে আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। জুলাই মুভমেন্ট নিয়ে যদি আনসেন প্যাসেজ আসে, সেই ক্ষেত্রে কিন্তু এটা হচ্ছে এসে আসবে না, কিন্তু যদি আনসেনের ক্ষেত্রে না আসে সেই ক্ষেত্রে কিন্তু এটা আপনাদের হচ্ছে এসের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। এই হচ্ছে টোটাল ইংলিশের ক্ষেত্রে। আমি আবারও বলছি, যারা হচ্ছে ইংলিশে ভালো করতে চান তারা হচ্ছে গ্রামার অংশে কিন্তু হচ্ছে বেশি ফোকাস করবেন, কারণ এখানে হচ্ছে 45 মার্ক তোলা কিন্তু ইজি। অর্থাৎ আপনারা যদি রুলসগুলো ফলো করেন, রুলসগুলো জানেন, সেই ক্ষেত্রে কিন্তু গ্রামার এখানে 40 মার্ক থেকে নয়, এবং আপনারা চাইলে কিন্তু 45 মার্কই তুলতে পারবেন। এবং আনসিনের যে মার্কটা রয়েছে সেটাও ভালো করে তুলতে পারবেন। আপনাদের হচ্ছে রিটেন পার্টে কিন্তু হচ্ছে মার্ক তোলা অনেক টাফ, কারণ হচ্ছে এখানে অনেকগুলো টপিক পড়ে কিন্তু 15 বা হচ্ছে 8 মার্ক কনফার্ম করতে হয়, কিন্তু হচ্ছে গ্রামার পার্টের ক্ষেত্রে কিন্তু জাস্ট রুলস পড়লে কিন্তু হচ্ছে 5-এ এখানে 5 মার্ক ইজিলি তুলতে পারবেন। আশা করি হচ্ছে আপনারা ইংলিশে এখানে আর কোনো ডাউট নেই। ইংলিশের ক্ষেত্রে আপনাদের কোনো ক্রেডিট যোগ হবে না, আপনারা জাস্ট হচ্ছে যদি 40 মার্ক পেয়ে থাকেন সেক্ষেত্রে জাস্ট হচ্ছে 5টা যোগ হবে। যারা শেষ মুহূর্তে প্রিপারেশন নেবেন গ্রামার পার্টে কিন্তু হচ্ছে ভালো ফোকাস দিবেন এবং হচ্ছে রিটেন পার্টে তার পরবর্তীতে আশা করি হচ্ছে এই টপিকগুলো ফলো করলে এবং এই টপিকগুলো যদি শেষ করেন ভালো একটি মার্ক নিয়ে পাশ করতে পারেন। সকলের জন্য অনেক শুভকামনা রইল, ধন্যবাদ।